আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা একটিমাত্র পানের মাধ্যমে আপনাদের গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করতে পারবেন, শুধু পানের সাথে আর মাত্র দুইটা জিনিস ব্যবহার করে এবং দুইটা জিনিস খেয়ে। আপনারা অনেকেই গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকেন এবং গ্যাস্ট্রিক সমস্যা যখন মহামারী আকারে ধারণ করে তখন আপনারা বিভিন্ন জাতীয় ওষুধ খেয়ে থাকেন। আর এই ওষুধ খেলে কত পরিমাণে ক্ষতি সেটা আপনাদের অনেকেরই অজানা, যে কারণে আপনারা এই ওষুধ খান। তবে আপনি এই পানের মাধ্যমে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনাদের গ্যাস্ট্রিককে সারা জীবনের জন্য সারাতে পারবেন। আপনি গ্যাস্ট্রিক জাতীয় যত কিছু খান, বিশেষ করে আপনার গ্যাস্ট্রিক হওয়ার জন্য শুকনা মরিচ অথবা বিভিন্ন খাদ্য খাবার আপনারা যদি গ্যাস্ট্রিক হওয়ার জন্যও খান তাহলেও আপনাদের গ্যাস্ট্রিক হবে না, যদি আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো বন্ধুরা, গ্যাস্ট্রিক মূলত কিসের কারণে হয়? গ্যাস্ট্রিক মূলত হয় হচ্ছে আপনাদের শরীরে একটা সমস্যা থেকে যায়, যে সমস্যাটা হচ্ছে আপনারা বিভিন্ন তৈলাক্ত জাতীয় জিনিস অথবা শুকনা মরিচের গুঁড়া জাতীয় অথবা শুকনা মরিচ জাতীয় কোনো কিছু যদি আপনারা খান সেক্ষেত্রে আপনাদের গ্যাস্ট্রিক বেশি হয়ে থাকে। তো সবসময় আপনারা গ্যাস্ট্রিককে এড়িয়ে চলার চেষ্টা করবেন, তাহলে আপনারা সুস্থ সুন্দর জীবনে ফিরে আসতে পারবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে আপনারা এই যে একটা পান নেবেন, এরপরে পানের উপরে আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে দুইটা এলাচ। তো বন্ধুরা, এলাচ এমন একটা জিনিস যেটা অতি দ্রুত আপনাদের গ্যাস্ট্রিক সারিয়ে তুলতে পারে। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এই এলাচ দিয়ে দিলাম। আপনারা ঠিক এভাবেই পানের উপরে দুইটা এলাচের যে ইয়ে আছে, ফলগুলো আছে, এই ফলগুলা দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই এলাচ ভিতর এলাচের ভিতরে এমন কিছু উপাদান আছে যেটা অতি দ্রুত আপনাদের গ্যাস্ট্রিককে সারিয়ে তুলবে এবং সেটা সারা জীবনের জন্য সারিয়ে তুলবে। এরপরে বন্ধুরা যেটা আপনাদের লাগবে সেটা হচ্ছে জিরা। তো বন্ধুরা, জিরা এমন একটা জিনিস যেটা হজম শক্তির গুরু বলা চলে এই জিরাকে, কারণ জিরার মধ্যে এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যেটা হজম শক্তির মাধ্যমে আপনাদের গ্যাস্ট্রিককে একেবারেই কমিয়ে দেবে। আর বন্ধুরা, হজম শক্তির অভাবে আপনাদের গ্যাস্ট্রিক হয়ে থাকে, আপনারা অনেকেই জানেন, যাদের হজম শক্তি কম তারাই মূলত এই গ্যাস্ট্রিকের রোগী হয়ে থাকে। আর যারা গ্যাস্ট্রিকের রোগী তাদের প্রচণ্ড পরিমাণে বুক ব্যথা, বুক জ্বালাপোড়া করে। এর জন্য এই গ্যাস্ট্রিকের থেকে শুরু করে আপনাদের শরীরের নানান রোগবালাই আরও বাসা বাঁধে। তো বন্ধুরা, এই জিরা এবং এই এলাচ দিয়ে দেওয়ার পরে আপনার কাজ শেষ। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা পানটাকে ভালো করে পেঁচিয়ে খেয়ে নেবেন। আর এটা কখন খাবেন বন্ধুরা, আমি আপনাদের বলে দিচ্ছি, এটা খাবেন হচ্ছে সকালবেলা খাবার পর এবং রাত্রেবেলা যখন আপনারা ঘুমাতে যাবেন, রাত্রেবেলা ঠিক ঘুমানোর পূর্ব মুহূর্তে আপনারা এই পানটা খেয়ে নেবেন। তাহলে দেখবেন যে আপনাদের গ্যাস্ট্রিক একেবারেই নেই। অথবা ইনস্ট্যান্ট আপনারা যদি এই গ্যাস্ট্রিক দূরে সরাইতে চান কোনো ওষুধপত্র ছাড়া, সেক্ষেত্রেও আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, দেখবেন যে আপনাদের গ্যাস্ট্রিক আর একেবারেই থাকবে না। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা একটানা সকাল রাত করে যদি একটানা এক মাস খেতে পারেন তাহলে লাইফ গ্যারান্টি আপনাদের গ্যাস্ট্রিক চলে যাবে, কখনোই আর আপনাদের গ্যাস্ট্রিক হবে না। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।